তো 20 গ্রেনের স্লাগ, সুপার থ্রো এক্সিটের যে স্লাগগুলো সেগুলা, গান হলো p15। খালি হাতে শুটিং খুব একটা ভালো হয় না এইভাবে এখানে রাইখে। তো যত দূর হয়েছে দেখি, আসেন যাওয়া যাক রেজাল্ট কি। এক আঙ্গুলের ভিতরেই আছে সব। আর এটার ভিতরে করছি, এই যে দেখা যাইতেছে। তো এটা ছিল আমার টার্গেট। এটা 37 ইয়ার্ডের কিছু উপরে হবে। এখানে স্কুলের ওয়াল, এটা এই জালানা। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। Shooting Sports EXO Series Shop থেকে আমি মোহাম্মদ শামীম আল মামুন। তো আমাদের p15 গানটি ডেলিভারি চলে যাবে। তো ডেলিভারি যাওয়ার আগে কাস্টমারের একটি ইচ্ছে ছিল, সেটি হলো উনি আমাকে বলে যে ভাই আপনি যেভাবে ভালো হয় আপনার নিজ হাতে চেক করে তারপরে প্রোডাক্ট আমাকে পাঠাবেন। তো সেজন্য উনি একটি উবেন অপটিক্সের MC 41644 SF scope ক্রয় করে, গান ক্রয় করে, পাম্পার। তো এগুলা এখন রেডি করতেছি। তো গানটি আপনার সুপার থ্রো প্যালেটে এর Fps আছে 854 Fps। তো এটা একুরেট Fps আছে 854, 55 থেকে 54 এরকম দেখাইতেছে। তো ম্যাক্সিমাম 5টা হিট দিলে দেখা যাইতেছে 4টাই দেখাইতেছে 54, 854 Fps। আর স্লাগ আছে 20 গ্রেনের যে স্লাগগুলো আছে সুপার থ্রো এক্সিটের স্লাগ, তো এটা একুরেট 800 Fps দেখাইতেছে, এটা 20 গ্রেন, তো 800 Fps আছে। তো যাই হোক, গানটি টেস্ট করে উনি আমাকে বলাতে ওনার কথা রাখার জন্যই আমি মূলত নিজ হাতে এটি ফিটিং করে স্কুপটি লাগানোর পর একটু টেস্ট করব, টেস্ট করে ওনাকে পাঠাই দেবো ইনশাল্লাহ। তো অনেক কাস্টমার আর কি অনেকভাবেই বলে যে ভাই আপনার একটু নিজ হাতে টেস্ট করে পরে পাঠান। অনেকে রিকোয়েস্ট করলে দেখা যায় তাদের কথা রাখতে হয়, কারণ কাস্টমারের মন খুশি করার জন্য এটা করা হয়। কিন্তু আসলে একটি গান জিরো করে পরে ওনাকে পাঠানো অনেক কষ্ট, কারণ একটি গান অনেক সময় জিরো করতে 1.5-2 ঘন্টাও লাগে, অনেক সময় 5 মিনিটেও হয়ে যায়। তো আশা করি যারা ইয়ারগান ব্যবহার করেন তারা এই বিষয়গুলো ভালোভাবেই বুঝেন। তো আমাদের কাছে কিন্তু সুপার থ্রো এক্সিটের স্লাগ 20 গ্রেন থেকে আপনার 26 গ্রেন পর্যন্ত অ্যাভেলেবেল আছে। তো দেখবো এখন এটা রেজাল্ট কেমন কি হয়। তো গানে কিন্তু স্কোপটি লাগানো শেষ, এখন টেস্ট করার পালা। তো এটা আমাদের আর কি বাগুটিয়াতে একটি, হ্যাঁ আর একটা বাম পাশে লাগাও, পিছনে স্কুলের। তো সেইখানে আমরা এখন গানটি টেস্ট করব। জাস্ট হ্যাঁ লাগাও, এই পাশে লাগাও। তো এটা 35 ইয়ার্ড দূরে আছে, তো 35 ইয়ার্ড দূরে এখন টেস্ট করে দেখব কি হয়।
হয়েছে?
তো 20 গ্রেনের স্লাগ, সুপার থ্রো এক্সিটের যে স্লাগগুলো সেগুলা, গান হলো p15। তো খালি হাতে শুটিং খুব একটা ভালো হয় না এইভাবে এখানে রাইখে। তো যত দূর হয়েছে দেখি, আসেন যাওয়া যাক, রেজাল্ট কি দেখে আসি।
আসলে খালি হাতে শুটিং করাটা খুবই টাফ। যদি স্ট্যান্ড হয়তো অথবা একটি নরম কোনো কিছু হয়তো, বালিশ জাতীয় কিছু বা ফোম জাতীয় কিছু, তাহলে ওইটার উপর রাইখা শুটিং করলে আরও ভালো হইতো। তো এটা এখানে হলো হয়তো এখান থেকে কত 32, 30 থেকে 31 মিটার হবে, আর ইয়ার্ডে কাউন্ট করলে 35, আর এই পাশে আবার একটু বেশি। তো এখানেও আমি কয়েকটি ফায়ার করছি, তো সেগুলোও দেখাবো। আগে এইটা দেখাই। তো আসলে এটা জংলা জায়গা, স্লাগটা জোস এক কথাই। তো নতুন গান প্রথমেই তো আর ভালো তো আশা করা যায় না। 800 Fps এ মোটামুটি খারাপ না, এক আঙ্গুলের ভিতরেই আছে সব। আর এটার ভিতরে করছি, এই যে দেখা যাইতেছে এখানে আসলে কোন দিক দিয়ে মনে হয় পাড়া দিমু, আবার নিচে পড়ে যাবো, ঝামেলা। তো এখানে তো এটা ছিল আমার টার্গেট। এটা 37 ইয়ার্ডের কিছু উপরে হবে। এখানে স্কুলের ওয়াল, এটা এই জালানা। তো আমার টার্গেট ছিল এইটা লাগছে। এখানে কয়টা আছে? 1 2 3 4। প্রথমে একটা করছিলাম দেখার জন্য, তো এখানেও আঙ্গুলে। তো 20 গ্রেন P15-এ। আর এটা তার আগে টেস্ট করছিলাম, এখানে ধরছিলাম, এখানে লাগছিল। তো এই হলো রেজাল্ট। যাই হোক, আমার কাছে এখানে যদি একটা ফোম জাতীয় কিছু থাকতো, ওইটার উপর রাইখা মারলে আরও ভালো হইতো। হাতের উপর রাইখা যতদূর পারছি চেষ্টা করছি, তো একদমই ছোট হয়েছে। তো এটা পার হয়ে চলে গেছে। এটা কিন্তু অনেক মোটা, স্কুলের কাঠগুলা অনেক হেভি কাঠ হয়, এটা তো জানেনই, 1 ইঞ্চি মোটা। এটা পার হয়ে ফাইরা চাইরা ওই দিক দিয়ে বাইরে গেছে এই পাশ দিয়ে। তো যাই হোক, এখন ছুটি ছিল, সমস্যা নাই, ভিতরে ফাঁকা। তো আমার সেট আপটা ওইখানে রাখা রাস্তায়। তো আলহামদুলিল্লাহ আমি সন্তুষ্ট রেজাল্টে স্লাগের, বিশেষ করে স্লাগটাই দেখার ইচ্ছা ছিল কীরকম হয়।
তো super throw exit 20 GR slug result তো দেখলেন, আশা করি আপনারাও সন্তুষ্ট হবেন। যেহেতু নতুন সেট আপ, নতুন জিনিস, ওইভাবে ভালো হয় নাই। আর এইখানে রাইখা এইভাবে ফ্রি পায়ের উপর বইসা তো মারা কতটা কষ্টের এটা তো বুঝতেই পারছেন। তো যাই হোক, যতদূর পারছি আপনাদের দেখাইলাম স্লাগের পারফরমেন্স। তো সেট আপটাও জাহিদ ভাইয়ের আলহামদুলিল্লাহ। তো জাহিদ ভাইকে আমরা কিছু স্লাগ এবং পেলেট তো অবশ্যই গিফট করব। তো খুব শীঘ্রই ভাইয়ের কাছে পৌঁছে যাবে। তো ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।